এক নম্বর সুন্নতি আমল হচ্ছে রোজার সাথে সম্পর্কিত সাহরি খাওয়া। কি খাওয়া? সাহারি খাওয়া। সাহারি খাওয়া কোনটা বলে? সাহারি বলেন, সেহরি বলেন। কেউ বলছে সেহরি বলা যাবে, কেউ বলছে না সাহারি বলতে হবে। সাহার মানে হচ্ছে ভোর রাত্র। ভোর রাত্রের খাবার, ভোর রাত্রের সময়টাকে সাহার বলা হয়। মানে জাইনা হোমে সাহার অবিল আসার হুম ইয়াস্তাগফিরুন, আল্লাহ কোরআনে কারিমে একাধিক জায়গায় এক বচন বহু বচন বর্ণনা করেছেন। এই ভোর রাত্রে যে খাবার খাওয়া হয় রোজা ধরার জন্য, রোজা রাখার জন্য, সেটার নাম হচ্ছে আরবিতে সাহুর, তাসাহারু। নবী বলছেন তাসাহারু, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সাহুরে বারাকা, সাহুরে বরকত রয়েছে, হাদিসের ভাষা এটি। কিন্তু আমাদের দেশে যেহেতু উর্দুর প্রভাব রয়েছে, মুসলিমদের উপর উর্দুর একটা প্রভাব রয়েছে, যেহেতু উর্দুটি মুসলিমদেরই ভাষা মোটামুটি ভারত উপমহাদেশে, হিন্দুরা উর্দু বলে না, হিন্দি বলে তার জায়গায়, যার ফলে ওই যে সেহরি উর্দুতে বলা হয়, ওখান থেকে আমাদের বাংলাতে সেহরি বলতে লেগেছে। কিন্তু পশ্চিমা দেশে, ইউরোপ আমেরিকায় যারা বসবাস করে, বাংলাদেশ থেকে গিয়ে বসবাস করছে, ওরা আর সেহরি বলে না, ছেড়ে দিয়েছে, ওরাই সাহুর বলছে আরবদেরকে ফলো করে। কারণ আর একজন আরবি যদি বলে, কি বলবে? আমি আকাল তো সাহুর, আমি সাহুর খেয়েছি। সুতরাং এটা বেশি ভালো, ঝামেলাতে যাবেন না যে সেহরি না সাহারি। আর সেহের মানে আবার জাদু হয়, সেহের মানে কি হয়? জাদু। তো সেহরি, সেহরি জাদুর সাথে কোনো সম্পর্ক, জাদু কুফরি। আর সাহারি খাওয়া হচ্ছে সুন্নত কাজ। সুতরাং সাহারি বললে বেশি ভালো, আর আপনি এসব আপনার মতভেদ মুক্ত থাকবেন আর সন্দেহ মুক্ত থাকবেন। যাই হোক, এই সাহারি ভোর রাতের খাবার, এর হুকুম কি বললাম? ফরজ না সুন্নাত? সুন্নাত। তাহলে এই সুন্নতটি কেউ যদি ভোর রাত্রে ওইটা কিছু খেতে পারে ফজরের এক আধ ঘন্টা আগে, তাহলে এটি সুন্নত আদায় হলো। কি হলো? সুন্নত পালন হলো। কেউ যদি না করতে পারে কোনো গুনাহ হবে না, বা না করে রাত্রে 12টা 1টায় খেয়েছে, আমার আর দরকার নেই, খেলাম না, তারপরে পানি খেয়ে নেওয়া উত্তম। একটু কিছু যদি না খেতে চান তো কমপক্ষে পানিটা খান ফজরের আগে খান, এটি উত্তম, কারণ এটা আপনাকে শক্তি যোগাবে, আপনার রোজা রাখাটা সহজ হবে। আল্লাহ সহজ করতে চান, রোজার আয়াতগুলিতে আল্লাহ বলছে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান। আর সহজ করা হচ্ছে ফজরের আজানের আগ পর্যন্ত আপনার জন্য পানাহারকে জায়েজ যখন করা হয়েছে, আপনি রাত 12টায় খেয়ে কেন আপনি রোজা ধরবেন? ফজর হইতে হইতে পেট খালি হয়ে গেল, সব হজম হয়ে গেল, পিপাসা লেগে গেল। তা না করে ফজরের আগে খানে আপনি কমপক্ষে 3টি খেজুর খান, আর বেশি পারলে বেশি খান, না হলে কমপক্ষে একটি খেজুর খান, এটা বেশি ভালো। আর তার সাথে আপনি পানি খান পর্যাপ্ত পরিমাণে, যাতে করে রোজা রাখা আপনার জন্য সহজ হয়। এক কথায় সাহারির হুকুম হচ্ছে কি? সুন্নাত, ফরজ না। কেউ যদি সাহারি নাও খায়, শুধু নিয়ত করে আমি রোজা রেখে নিলাম, হবে না? হবে না। অন্তরে নিয়ত করবে, মুখে নিয়ত করা গুনার কাজ, বেদাত, আর অন্তরে নিয়ত করা ফরজ কাজ। ভালো করে দুটি কথা শুনে রাখেন।
সাহারি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস রয়েছে। তার মধ্যে একটি হাদিস বুখারী মুসলিম, তাসাহহারু, নবী সাল্লাল্লাহু, তোমরা সাহারি খাও, সাহারি করো, ভোর রাত্রে খানা খাও রোজা ধরার জন্য। ফাইন্না ফিস সাহুরে বারাকা, সাহারি খেলে এতে অনেক বরকত আছে। সাহারি খেলে বরকত এক হচ্ছে এই খাবারটা খেলেন, এটা সারাদিন আপনার শরীরে শক্তি, এনার্জি রাখবে, এটা একটি বরকত। 2 নম্বর বরকত হচ্ছে যে আপনি খেতে বসলেন, বিসমিল্লাহ বললেন, খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বললেন, এটা একটা বরকতের দিক। 3 নম্বর বরকতের দিক হচ্ছে ভোর রাত্র সারা রাতের মধ্যে সবচাইতে উত্তম সময়, এই সময় বান্দার নিকটবর্তী আল্লাহ রাব্বুল আলামিন হন প্রথম আকাশে, এবং বান্দার দোয়া শোনেন, বান্দার ডাকে সাড়া দেন, বান্দার তওবা কবুল করেন। আপনি সাহারি খাওয়ার বাহানায়, সাহারি খাওয়ার জন্য যে উঠলেন, এই ওসিলাতে একটু দোয়াও হয়ে গেল হয়তো আল্লাহর কাছে, কিছু চাওয়াও হয়ে গেল, এই যে একটি সুযোগ পেলেন ভোর রাত্রে মোবারক সময়টিতে। এই বিভিন্ন দিককে কেন্দ্র করে এই সাহারিতে বরকত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর আরেকটি দিক রয়েছে যে ইহুদি নাসারারও রোজা রাখতো, মুসা আলাইহিস সালামের উম্মত রোজা রাখতো, ঈসা আলাইহিস সালামের উম্মত রোজা রাখতো, কিন্তু তাদের সাহারির বিধান ছিল না। তারা যতক্ষণ জেগে থাকতো খানা খাবার বৈধ ছিল, আর ঘুমিয়ে গেলে হারাম হয়ে গেল। কিন্তু আমরা ধরেন এসা পরে ঘুমিয়ে গেলাম, তারপরে ঘুম থেকে উঠলাম, আবার খেতে পারি। আল্লাহ আমাদের জন্য রোজাকে সহজ করেছেন। এই মর্মে আরেকটি হাদিস রয়েছে সহিহ মুসলিমে, রাসূলুল্লাহ বলছে, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে আকলাতুস সুহুর, আকলাতুস সাহুর। আমাদের রোজার মাঝে এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের রোজার মাঝে পার্থক্য হচ্ছে আকলাতুস সাহার, ভোর রাত্রের খাবার, ভোর রাত্রের খাবার। সুতরাং সাহারি খেয়ে আপনি ইহুদি খ্রিস্টানদের রোজার কি করবেন? বিরোধিতা করবেন, তাদের আদর্শের বিরোধিতা করবেন। এটাও একটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ধর্মীয় বিষয়গুলিতে বিজাতি কাফেরদের বিরোধিতার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।